চিকেনের অনেক রেসিপি তো আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আফগানি চিকেন। একদম অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে একদম হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে কী করে এই আফগানি চিকেন বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি আফগানি চিকেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে একদম অল্প সময়ের মধ্যে এই আফগানি চিকেন বানিয়ে নিচ্ছি। আফগানি চিকেন বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি চিকেন। চিকেনগুলোকে আমি নর্মাল পিস করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিসগুলো কেটে নিতে পারেন, তবে নর্মাল পিস ভাব করে কাটলেই এই আফগানি চিকেনের রেসিপিটা কিন্তু ভালো হয়। আমার আর লাগছে, আমি এখানে কিছুটা নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, বিশ থেকে পঁচিশ কোয়া নিয়েছি রসুন, এখানে আমি পাঁচ ছয় স্লাইস নিয়েছি আদা, আর এখানে আমি ছয়টা পেঁয়াজকে ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে সাতটা নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আমি সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। পুরো পেস্টটা আমার একবারে হবে না, আমাকে দুইবারই করে নিতে হবে। পুরো পেস্টটা বানিয়ে আমি ফিরে আসছি। আমি এখানে এক কেজি মাংসের উপরেই সমস্ত কিছু ব্যবহার করছি, আপনারা আপনাদের মাংসর কোয়ান্টিটির উপরে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এই পেস্টটাকে এখন আমি দুইশো গ্রাম টক দইয়ের সাথে মিশিয়ে নেব। আমি একটা বোলের মধ্যে দুশো গ্রাম টক দই নিয়েছি, ওর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন এখন আমি টক দইয়ের সাথে মিশিয়ে নেব। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, সেই জন্য আমি দুশো গ্রাম টক দই নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের মাংসর কোয়ান্টিটির উপরে টক দইকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার খুব ভালো মতন আমি টক দইয়ের সাথে পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টকে মিশিয়ে নিলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখলে আপনারা বুঝে যাবেন যে আমি কখন কি মশলা ব্যবহার করছি। এখন আমি মাংসকে ম্যারিনেট করে নেব। মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টক দইয়ের পেস্ট বানিয়েছিলাম, সে পেস্টটা দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে বড় টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর বড় টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো, আর পরিমাণ মতন দিয়ে দেবো রিফাইন অয়েল। দিয়ে খুব ভালো মতন আমি মাংসকে মেখে নেব।
হাত দিয়ে একটু প্রেশার দিয়ে আমি মাংসকে সমস্ত মশলার সাথে ভালো মতন মেখে নিলাম। মেখে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় কম থাকলে পঁয়তাল্লিশ মিনিট রাখলেও হবে। এক ঘন্টা পর আমি ফিরে এলাম, আমার মাংসটা ঠিক এই অবস্থায় আছে। এখন মাংসগুলোকে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। দিয়ে তেলকে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি গরম করে নিলাম। এখন ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে ফ্রাই করে নেব। খুব বেশি কিন্তু আমি ফ্রাই করব না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি ফ্রাই করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। মাংসর পিসগুলোকে একটু উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নেব। জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নিতে হবে। মাংসর পিসগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন ভেজে নেওয়া মাংসের পিসগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই পুরো মাংসটা ভেজে আমি ফিরে আসছি। পুরো মাংসটা ভেজেই আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন অয়েল আর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, ঘি বা বাটার যে কোনো একটা দিলেই হবে, যেহেতু এটা একটা মোগলাই ডিশ। তেল আর ঘি দিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম পাঁচটা ছোট এলাচ আর আট থেকে দশটা লবঙ্গ। এলাচ আর লবঙ্গ দিয়ে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, টক দই, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, তেল গরম হওয়ার আগেই দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে দিলে কিন্তু দইটার সাথে সাথে ফেটে যেতে পারে। দিয়ে খুব ভালো মতন এখন আমি তেলের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই মিডিয়ামে রাখবেন, হাইতে রাখবেন না, তাহলে দইটা ফেটে যেতে পারে। মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে আমি গ্রেভিকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট সাতেক আমি গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের এক টেবিল চামচ নুন, বড় টেবিল চামচের এক টেবিল চামচ দিয়ে দিলাম আমি এখানে ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর কিছুটা দিয়ে দেবো রোস্টেড কাসুরি মেথি।
আমি এখানে কিছুটা কসুরি মেথিকে ডাস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। মশলা দিয়ে আরও পাঁচ মিনিট আমি গ্রেভিকে কষিয়ে নিলাম। দেখুন, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন যে গ্রেভি থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাংসের পিসগুলোকে। দিয়ে খুব ভালো মতন আমি এখন গ্রেভির সাথে মাংসকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি পনেরো মিনিট রান্না করে নিলাম। পনেরো মিনিট পর একবার খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি আফগানি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার আজকের রেসিপি আফগানি চিকেন পরিবেশন করার জন্য একদম রেডি। এটা লাচ্ছা পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সাথে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।